শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে এলাম। tollygunge ব্রিজের সামনেই অবস্থিত এই পঞ্চানন বাবার মন্দির। এই tollygunge ব্রিজ আর এই ডান দিকে হচ্ছে পঞ্চানন বাবার মন্দির। অপূর্ব সুন্দর লাল রঙের এই মন্দিরটি দেখতে পাচ্ছি। মন্দিরের সামনে ফুল নিয়ে বসে আছে দোকানিরা, জবা ফুল, গাঁদা ফুল, অজস্র ফুলের সমাগম এখানে। ভক্তরা ফুল নিচ্ছে আর বাবার উদ্দেশ্যে পুজো নিবেদন করছেন। মন্দিরের সামনে চলে এসেছি, শ্রদ্ধালুরা আছে, বাবাকে ভক্তি করছেন, প্রণাম করছেন। মন্দিরের সামনে দেখুন অপূর্ব লাল রঙের থাম, আর এই মন্দিরের সামনের প্রাঙ্গণ প্রাঙ্গণটা। পুরোহিত মশাই বসে আছেন, আমাকে দেখে পুরোহিত মশাই ফুল দিচ্ছেন, দিলেন, বাবার আশীর্বাদ পেলাম। জয় বাবা পঞ্চানন। আর এই দেখুন বাবা পঞ্চানন, জয় বাবা পঞ্চানন, সবার কৃপা করো, মঙ্গল করো, অপূর্ব সুন্দর বাবা, জয় বাবা পঞ্চানন বাবার জয়।